Cooked with Krishna চ্যানেলে স্বাগত। আজ বানাবো খাস্তা খাজা বিস্কুট। প্রথমে এক বাটি ময়দা নেব, অল্প একটু লবণ দিয়ে চার চামচের মতো সাদা তেল দিয়ে দেব, আর দেব অল্প একটু চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম করে নেব। এরপরে যেই বাটির মাপে ময়দা নিয়েছি ওই বাটির মাপে হাফ বাটি জল নিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। সুন্দর একটা মসৃণ ডো বানিয়ে নেব। এরপরে ডোটা মসৃণ করে মেখে নিয়ে উপর থেকে একটু তেল মাখিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব। একটা ছোট গ্লাস নিয়েছি, তাতে চার থেকে পাঁচ চামচের মতো ঘি নিয়ে নেব। এতে অল্প সাদা তেল দিয়ে দেব, তাতে ঘিটাও কম লাগবে। এরপরে একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ঘি আর সাদা তেলের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চামচ দিয়ে মেখে নেব। সুন্দর একটা ক্রিমের মতো করে নেব। এরপরে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে আরও একটু ঠেসে নেব।
এরপরে চারটে লেচি করে নিয়েছি ময়দাটা থেকে। লেচিগুলোকে ভালো করে পাতলা করে রুটির মতো বেলে নেব, একদম পাতলা। এইভাবে চারটে রুটি বেলে নেব। একটু ময়দা বেশি দিয়ে বেলতে হবে, না হলে জড়িয়ে যাবে। একইভাবে সবকটা রুটি বেলে নিলাম। বেলে নিয়ে একটা একটা করে রুটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার আর ঘি সাদা তেলের মিশ্রণটা দিয়ে দেব। ভালো করে হাতে করে কর্নফ্লাওয়ার সাদা তেল ময়দার মিশ্রণটা ভালো করে লাগিয়ে দেব, কোথাও যেন ফাঁক না থাকে। এরপরে উপর থেকে ময়দা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে যে এক্সট্রা ময়দা থাকবে সেটা হাত দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে আরও একটা রুটি উপর থেকে দিয়ে দেব। দিয়ে আবার ঘি সাদা তেল আর ময়দার কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে চতুর্দিকে ভালো করে রুটিতে লাগিয়ে দিয়ে উপর থেকে আবার ময়দা ছড়িয়ে দেব। এইভাবে চারটে রুটিতে দিয়ে দেব। সবকটা রুটিতে ভালো করে তেল, ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এরপরে এক ধার থেকে রুটিটাকে তুলে নিয়ে মাঝখানে নিয়ে নেব। তারপরে আবার এপাশ থেকে কর্নফ্লাওয়ার, সাদা তেল আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে উপর থেকে ময়দা ছড়িয়ে আবার এপারটাও মুড়ে দেব। দিয়ে মাঝখানে এনে নেব। এরপরে নিচের যে পাটটা আছে সেটা তুলে মাঝখানে এনে আবার মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে উপর থেকে ময়দা দিয়ে আবার উপর দিকের যে রুটিটা রয়েছে সেটাও মাঝখানে নিয়ে এসে নেব। নিয়ে এবার একদম চৌকো একটা বিস্কুটের মতো পাট করে নিয়েছি। নিয়ে বেশ কিছুক্ষণ মিনিট তিনেকের মতো ডিপ ফ্রিজে রেখে দিলাম। দিয়ে ডিপ ফ্রিজ থেকে বার করে হালকা হাতে বেলে নেব, একটু ময়দা দিয়ে বেলে নেব। এরপরে আমি লম্বালম্বি করে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নেব। কেটে এবার এক একটা থেকে আমি সরু সরু করে পিস বার করে আমি ভেজে নেব। এইভাবে আপনারা যেভাবে খুশি পিস করতে পারেন, আমি আমার পছন্দসই করলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এদিকে একটা কেটে আমি রেডি করে নিই। তেলটা গরম হতে দেব না, হালকা গরমেই দিয়ে দেব বিস্কুটগুলো। এই আমার খাস্তা খাজা বিস্কুট ভাজা রেডি। আপনাদের যদি আমার খাস্তা খাজা বিস্কুট বানানো ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আমি সমস্ত বিস্কুট ভেজে নিলাম। হালকা গরম তেলের মধ্যে দিয়ে একটু দীর্ঘ সময় ধরে ভাজতে হবে। এই আমার খাস্তা খাজা বিস্কুট ভাজা রেডি।